একটা সকালে হঠাৎ করে পুরো শহরটা ঘুম ভেঙে দেখল আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে, রাস্তায়, রেল লাইনে, ঘরের উঠোনে শুধু রক্ত আর ধ্বংসের গন্ধ। কেউ জানতো না এই ভয়াবহতা মাত্র শুরু এবং আরও ছয় বছর ধরে পৃথিবী একটা মৃত্যুপুরীতে রূপ নিতে যাচ্ছে। এইটা কি শুধু ক্ষমতার খেলা ছিল, নাকি এর পেছনে ছিল এক লুকানো প্রতিশোধ, যেটা ধীরে ধীরে রক্ত হয়ে ঝরল কোটি কোটি মানুষের শরীর থেকে? দর্শক, আজকের ভিডিওটা কেন দেখবেন চলুন জেনে নেই। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর পেছনের গোপন সত্য। দুই, হলোকাস্ট ইতিহাসের সবচেয়ে নির্মম গণহত্যার অন্তর্নিহিত গল্প। তিন, যুদ্ধ কিভাবে বদলে দিয়েছিল গোটা পৃথিবীর রাজনৈতিক মানচিত্র, এবং এমন একটি তথ্য যা হয়তো আপনি ইতিহাস বইতেও পড়েননি। জি বন্ধুরা, ভিডিওর একবারে শেষে আমরা দেখাবো সেই এক ভয়ঙ্কর কাকতালীয় সিদ্ধান্ত যা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে হয়তো মাত্র মাত্র কয়েক ঘন্টায় থামাতে পারত, কিন্তু থামেনি। কেন থামেনি? কে ঠেকিয়েছিল? সেই চমকটা জানলে আপনি থমকে যাবেন। চলুন মূল ঘটনায় প্রবেশ করি। এক যুদ্ধ শেষ, আরেক যুদ্ধের বীজ বপন। উনিশশো আঠারো সালে শেষ হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। মনে করা হয়েছিল এটিই হবে the war to end all wars, কিন্তু বাস্তবে কি হয়েছিল? ভার্সাই চুক্তি, যা জার্মানিকে অপমানজনক শর্তে আত্মসমর্পণের বাধ্য করেছিল, সেটাই পরবর্তীতে যুদ্ধের মূল কারণ হয়ে দাঁড়ায়। জার্মান অর্থনীতি ধসে পড়ে, দেশ জুড়ে হাহাকার, আর সেই শূন্যতার ভেতরেই জন্ম নেয় হিটলারের মতো উগ্র জাতীয়তাবাদী নেতৃত্ব। দর্শক বন্ধুরা, উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মান চ্যান্সেলর হন। তারপর একের পর এক পদক্ষেপ, রাইনল্যান্ডে সেনা মোতায়েন, অস্ট্রিয়া দখল, তারপর চেকোস্লোভাকিয়ার সুদেন সুদেটেনল্যান্ড, এর সবই হিটলারের আগ্রাসী বিস্তার পরিকল্পনার অংশ। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর হিটলারের বাহিনী পোল্যান্ড আক্রমণ করলে ব্রিটেন ও ফ্রান্স যুদ্ধ ঘোষণা করে। এভাবেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ শুধুমাত্র ইউরোপেই ছিল না, জাপান, ইতালি এবং জার্মানি এই অক্ষশক্তি এবং তাদের বিপরীতে সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ মিত্রশক্তি। জাপান তখন চীন দখল করছিল। পিয়ারে হারবারে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রকেও যুদ্ধে টেনে আনে।
একসময় পুরো বিশ্বই দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে, আর প্রতিদিন প্রতি ঘন্টায় প্রাণ হারাচ্ছিল হাজার হাজার মানুষ। হিটলারের শুদ্ধ জাতি তত্ত্বের বলি হয় লক্ষ লক্ষ ইহুদি। নির্মমভাবে গণহারে হত্যা করা হয় ষাট লাখ ইহুদিকে। গ্যাস চেম্বার, ট্রেনে করে ক্যাম্পে নিয়ে যাওয়া, ক্ষুধায় মেরে ফেলা, হলোকস্ট ছিল মানবতার চরম ব্যর্থতা। আজও আউশভিৎস নাম শুনলে শরীরে কাঁপুনি দেয়। আউশভিৎস ছিল নাজি জার্মানির তৈরি একটি কনসেন্ট্রেশন ক্যাম্প ও ডেথ ক্যাম্প, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় এগারো লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, যাদের মধ্যে অন্তত ষাট লাখ ছিল ইহুদি। উনিশশো তেতাল্লিশ সাল সোভিয়েত ইউনিয়নের স্টালিনগ্রাদ যুদ্ধে নাৎসি বাহিনীর বড় ধাক্কা খায়। তারপর উনিশশো চুয়াল্লিশ সাল ডি ডে মিত্রশক্তির ফ্রান্সে অবতরণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে হিটলার আত্মহত্যা করে। এরপরই জার্মানি আত্মসমর্পণ করে। জুলাই আগস্টে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। এবার আসি আসল চমকের কথায়, যা শুরুতে আপনাকে বলেছিলাম ভিডিওর শেষে জানাবো। দেখুন, উনিশশো আটত্রিশ সালে ব্রিটেনের প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেইন এবং হিটলারের মধ্যে মিউনিখ চুক্তি হয়েছিল, যেখানে হিটলার প্রতিশ্রুতি দিয়েছিল যুদ্ধ করবে না। তবে হিটলার চুক্তি সই করার কয়েক ঘন্টা আগেই বলেছিল, এই চুক্তি আমি ভাঙব, কারণ আমি জানি ওরা আমাকে থামাবে না। অর্থাৎ ব্রিটেন ও ফ্রান্স যদি তখনই কড়া সিদ্ধান্ত নিত, এই ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়তো ঠেকানো যেত। দর্শক, আপনি যদি সেই সময়ের নেতৃত্বে নেতৃত্বে থাকতেন, হিটলারের বিরুদ্ধে প্রথমেই শক্ত পদক্ষেপ নিতেন নাকি শান্তির জন্য সময় দিতেন? কমেন্টে লিখুন আপনার মতামত। শেয়ার করুন এই ইতিহাস যেন নতুন প্রজন্মরা জানে। এমন স্টোরি নিয়মিত পেতে ফলো বা সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক পেজ বা YouTube channel. দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের শিখিয়েছে, ভুল ইতিহাস যদি বারবার উপেক্ষা করা হয় তাহলে সেই ইতিহাসই ফিরে আসে আরও ভয়ঙ্কর রূপে। এই গল্প শুধুমাত্র একটা যুদ্ধের নয়, এটা একটা সতর্কবার্তা আমাদের, আপনাদের, গোটা মানব জাতির জন্য। জানতে থাকুন, বুঝতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, কারণ ইতিহাস জানলেই ভবিষ্যতের পথ পরিষ্কার হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।